যুবকদের বলতে চাই আর বাতিলের পেছনে ঘুরো না আর তোমার ওই নেতাদের পেছনে ঘুরো না যারা নিজেরাও নামাজ পড়ে না তোমাকেও নামাজের কথা বলে না নিজেরা মিথ্যা কথা কয় তোমরা পাও না কি বলেন ট্যার পাওয়া যায় না মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে চোখের সামনে যারা এরকম পারে চোখের সামনে যারা এরকম পারে তাহলে রাত দিন চব্বিশ ঘন্টা তাদের আমলটা কেমন এদের পেছনে ঘুরে কোন লাভ নাই কোন লাভ আছে হ্যাঁ একটা লাভ আছে সেই লাভটা হচ্ছে টাকা কিছু কিছু মদের টাকা কিছু হোটেলের টাকা কিছু পরের মেয়ে নিয়ে ঘোরার টাকা কিছু ভ্রমণের টাকা কিছু অস্ত্রপাতি কিছু ত্রাস সৃষ্টি করা আর ত্রাস সৃষ্টি করবা কয়টা অস্ত্রের মালিক হয়েছ যুবক তরুণ বিপদকামী তরুণদের বলবো সরকার অনুমোদিত অস্ত্র যাদের কাছে আছে শুনে রাখো এই অস্ত্র কাউকে ক্ষমা করে না এই অস্ত্র কাউকে ক্ষমা করে না সাপ মোশার মতো যে সাপ তুমি দুধ কলা দিয়ে পোষো ওই সাপ তোমাকেই আবার ধ্বংসন করবে ওজা মরে না মরে না সাপ খেলা যারা দেখায় তারা মরে কি না ওই সাবেই থাকে থাকে সুতরাং गवर्नमेंट অনুমোদিত অস্ত্র তোমার কাছে পাইপ গান রিভলভার স্টেন গান এলএনজি আডমস কত রকম অস্ত্রপাতি যুবকদের কাছে ঘুম নাই রাত অস্ত্র থাকে কাছে আর কি কি লাল পানি খাইয়া সব দুইটা থাকে এত বড় দেখলো ভয় করে মাথায় ভাল্লুকের মতো চুল মানুষ মারো তোমরা মানুষ মারো আহা যারে মারলা একটুখানিক হিউম্যানিটি বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য মায়ের খালি হয়েছে বলে কিভাবে তার বাবা কিভাবে কান্দছে তার বউ থাকলে কিভাবে তার করতেছে তার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা আপনি কান্দতেছে যারে গুলি করে মেরেছ একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছ আল্লাহর কথন করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকে নিহত হতে হবে কোনো সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডাইরিতে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডাইরিতে লিখে রাখো ডাইরিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার কেউ বিধবা হবেই কোনো সন্দেহ নাই তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বে তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ তোমার মা খালাবে তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া ডেগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো তোমার বুকটা ছাত্রা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে বিশ্বাস করো বিশ্বাস করো অনুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও মসজিদে ঢোকো নামাজ পড়ো চরিত্রবান হয়ে যাও তোমাদের প্রতি আমার উদত্ত দাওয়াত আমার বুক ভরা তরত তোমাদের বিরুদ্ধে আমাদের কোন বিদ্বেষ নাই হিংসা নাই আছে কলিজা বড় ধরত দেখতে পাচ্ছি জাহান দিকে যাচ্ছো এ পথটা কোন দিকের পথ সরে বলেন কোথার পথ ওই নেতাদের পিছনে আর চলো না তবা করো ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয় যারা তোমাদেরকে মত দেয় আর নারী দেয় ওদের পেছনে আর চলবে না ওয়াদা করবে যুবকরা কি পারবে ওয়াদা করতে ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না ওয়াদা করতে পারো হাত উঁচু করে দেখাও